প্রশিক্ষিত যুব উন্নয়ন দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে র্যালি আলোচনার মধ্য দিয়ে Dinajpur এর Phulbari তে যুব দিবস পালন করা হয়েছে। আজ সকাল 10টায় উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা ইনডোর স্টেডিয়ামে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রিয়াজউদ্দিনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জু রায় চৌধুরী ও মহিলা ভাইস চেয়ারম্যান নিরু শামসুন্নাহার। এ সময় জেলা পরিষদ সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু, উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান, প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ হাসিনা ভূঁইয়া, কাজিহাল ইউপি চেয়ারম্যান মানিক রতন সহ উপজেলার সকল সমবায় সমিতির কর্মকর্তা ও সমিতির সদস্য, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
নাতিন নামে একটি মেয়ে আছে, সে।